দিন রাত জেগে কাজ করার ভিডিও তো দেখোই, আজকে ঘড়ি দেখিয়ে তোমাদের ভিডিওটা শুরু করছি। দেখো ঘড়ি কাটায় 12:30 দুপুর, আর আমি ঘুম থেকে উঠলাম। হ্যাঁ, আর ঘুম থেকে উঠে আমাকে একটু কারখানা যেতে হয়েছিল, একটা ছোট্ট কাজ ছিল। কারখানায় গিয়ে দেখলাম সঞ্জয় কাকারা চলে এসছে এবং ওই রাধাকৃষ্ণর চালির পোর্শনটা মানে বানানোর কাজ করছিল আর কি। মাটির নকশা তুলে নিয়ে শুকোতে দিয়েছিল এবং এই হচ্ছে বোর্ড, বোর্ডের ভেতরে আঁকা হবে এবং বাইরে ফ্রেমের বাইরে কিছু ডিজাইন হবে একটা। অভয়াকা চেটোয় মাটি দিয়ে নিল।
আজকে যত্ন করে ঘুমিয়েছি, কালকে 12টায় ঘুমিয়েছি, আজকে 12টায় উঠলাম, রাত্রি 12টায় ঘুমিয়েছি, কিছু করিনি।
রাজা এসে ওইদিকে কাঠামো ঠিক করছিল, এখানে একটা কার্তিক ঠাকুর হবে এই কাঠামোতে। বাটালি আর হাতুড়ি দিয়ে আমি কেটে কেটে ভুরুর জায়গাটা একটু ঠিক করে নিয়েছিলাম, আর চোখের পোর্শনটা উপরের পলকটা একটু নিচের দিকে নামিয়ে, নিচের পলকটা একটু নিচের দিকে নামিয়ে নিয়েছিলাম। এতে কৃষ্ণর দৃষ্টিটা রাধার দিকে এলো আর কি, নাহলে একটু মানে মনে হচ্ছিল কৃষ্ণ উপর দিকে তাকিয়ে আছে। তো দৃষ্টি নামানোর জন্য এরকম বাটালি দিয়ে আমি চোখ মুখটা ঠিক করে নিয়েছি, আর ব্রাশ করে কমপ্লিট করে নেওয়ার পর কৃষ্ণর মুখটা খানিকটা এরকম লাগছিল এবং দেখে মনে হচ্ছিল রাধার দিকে তাকিয়ে আছে। চেটুই মাটি দেওয়ার পর অভয়াকা ভালো করে শুকিয়ে নিয়েছিল, কারণ মাটির কাজ শেষ করার জন্য এই বেলাটাই সময় ছিল এবং তারপর কিন্তু রঙের পালা। আর এদিকে ফ্রেম রেডি, ফ্রেমের চারধারে বিট বসানোর কাজ চলছে এবং এর মাঝে মাঝে কিন্তু মাটির নকশা হবে, সেগুলো মোটামুটি তুলে রেডি, একটু শক্ত হবে, তারপর ধরো এই বিটের মাঝখানে মাঝখানে বসানো হবে গোটাটা। ভিডিওটা তোমরা পুরোটা দেখলেই বুঝতে পারবে। তারপর কান তৈরি করে নেওয়া হয়েছে কৃষ্ণর, আর রাধার কানটা যদিও বেশি দেখা যাচ্ছে না।
ওইটুকু ছিল দুপুরের ভিডিও। তারপর তো বাড়ি এসে খেয়ে দিয়ে স্নান করে আবার ঘুমিয়েছিলাম, কারণ কালকে আমার সত্যি করে খুব ঘুমাতে ইচ্ছা করছিল এবং শুধু ঘুমিয়েছি। তারপর সন্ধ্যাবেলায় কারখানায় গিয়ে দেখলাম মোটামুটি একদম জল ব্রাশ করে মাটির কাজ শেষ, সবাই একা শুকাচ্ছিল। আর এখানে প্রদীপদা রং গুলে একদম ঠিকঠাক করে নিচ্ছিল, মানে রং ফেলার জোগাড় করছিল। কাপড় আঁকতে ধরো সমীরদা আসবে, তার জন্য সমীরদাকে রঙের জোগাড় তো করে রাখতেই হবে। দাদা রাধাতে খড়ি করে নিল আর শক্তি আঁকা কৃষ্ণতে খড়ি রং জমিন করে নিয়েছে।
কেন আমি কি কাজে বাজে বলি?
এক কোট রং করার পর এক কোট মানে একবারে শুকিয়ে নিয়ে আরও একবার আর এক কোট করে করে দেওয়া হয়েছে। তো এরপর আমি বাড়ি চলে এসেছিলাম। তারপর রাত 1টাতেই অবধি নিজের কাজ করেছি। কি কাজ করেছি সেটাও দেখে নাও। একটা 1 ফুটের মধ্যে ফুল দুর্গা সেটের অর্ডার আছে, বোম্বে যাবে, যেটা দুর্গা পুজোর আগের অর্ডার। আমি বলেছিলাম যে আমি কালী পুজো জগদ্ধাত্রী পুজোর পর করে দেবো, যেহেতু সাজিয়ে রাখার জন্য সেহেতু প্রবলেম হয়নি কোনো। হারু সামন্তদার সরস্বতীর কাঠামো, কৃষ্ণার্জুন ভাইয়ের সরস্বতীর কাঠামো, যে কটা আমি করি আর কি সরস্বতী সে কটা তো করতেই হবে, তাই কাঠামোগুলো করে রাখলাম। ইন্দ্রদীপদার এটা একদমই মিনিয়েচার একটা রাধাকৃষ্ণ হবে, 10 ইঞ্চি হাইট রয়েছে। জজকোটের ওখান থেকে একটা পদ্ম বসা সরস্বতী অর্ডার দেওয়া হয়েছে, সেটারও কাঠামো। এখনও একটা অন্নপূর্ণার কাঠামো বাকি আছে, যেটা কাল করব।